তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি চারঘাটে যেয়ে কীভাবে ধরা খাইছি, মানে বৈশাখী মেলার নাম করে যে সেখানে আর মেলা পাই নাই। তো শাওন প্ল্যান করে রাখছিল যে আমাকে আসার সময় হচ্ছে নদীর ধার দিয়ে নিয়ে আসবে। তো নদীর ধার দিয়ে যাচ্ছিলাম আমরা ক্যাডেট কলেজের রাস্তাতে। তো আমি বললাম, শাওন চলো এখানে একটু থামো, একটু বসি নদীর ধারে, অনেক সুন্দর। কিন্তু শাওন থামতেছিল না। শাওন আমাকে বলছে, নদীর ধারে বসবে, শখ কত। কিন্তু আমি তো আর জানি না যে সে হচ্ছে আলাদা প্ল্যান করে রাখছে, আমাকে একদম নদীর পুরাপুরি ধারে নিয়ে যাবে আর কি। তো রাজশাহী ক্যাডেট কলেজের ঠিক অপোজিটে একটা পার্ক আছে। তো এটা 20 টাকা করে প্রবেশ মূল্য। তো আমি হচ্ছে 40 টাকা দিয়ে দুইটা টিকিট কাটলাম আর 10 টাকা দিলাম হচ্ছে পার্কিংয়ের জন্য। তারপরে আমরা এখন পার্কের ভিতরে ঢুকে যাচ্ছি। ক্যাডেট কলেজ গেট, মেইন গেটের ঠিক অপোজিটে এই পার্ক। এটা আমি আগে কখনোই আসি নাই, কিন্তু আমি এখানে কুমকুমের ছবি দেখছি। হ্যাঁ, এই পার্কটা এত সুন্দর, মানে ভয়ঙ্কর লেভেলে সুন্দর আর কি। আমি ভাবতেও পারি নাই যে এত সুন্দর একটা পার্ক রাজশাহীর এত কাছে আছে আর আমি জানতাম না। তো আমি এখানে কুমকুমের ছবি মোটামুটি 19 সালে দেখছিলাম যে কুমকুম যে খুব পার্কে বসছে টসছে। আমি মনে করছি আল্লাহ এত সুন্দর জায়গা, মানে আমি তখন মনে করছিলাম যে হয়তো এখানে ঢোকার জন্য প্রবেশ অনুমতি লাগে অথবা এরকম কিছু, কিন্তু এটা যে টিকিট কেটে ঢুকতে হয় আমি জানতাম না। তো যাই হোক, এটা একদম পদ্মার ধারে অবস্থিত। আমার গৌরীপুরের কথা মনে পড়ে গেছে একদম। তো এই সাইডে হচ্ছে বেঞ্চ করা আছে, কিন্তু বেঞ্চগুলো না একটাও ছায়াতে নাই কেন জানি। তো যাই হোক, আমি হচ্ছে এখানে অনেকগুলো আম পড়েছিল, তো আম কুড়ানো যাবে হয়তো, বাট গাছ থেকে ছিঁড়া তো অবশ্যই প্রহিবিটেড। যাই হোক, আমি এখানে ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল। আর মানে আমরা গেছিলাম মোটামুটি দুপুর 3টার দিকে, তো এই জন্য হচ্ছে মানুষ অনেক কম ছিল। কিন্তু আপনারা যদি বিকালের দিকে যান না, একটা বেস্ট টাইম কাটাতে পারবেন। মানে এই জায়গাটা হচ্ছে এইরকম যে আপনি যে যে অনেক অ্যাক্টিভিটি করতে পারবেন তা না, নাগরদোলা অথবা অন্য কিছু আছে তা না, কিন্তু আপনি যে যদি কিছুটা মি টাইম কাটাতে চান, কিছুটা কোয়ালিটি টাইম কাটাতে চান, তাহলে এই পার্কটা আপনার জন্য অবশ্যই অবশ্যই রেকমেন্ডেড থাকলো আর কি। আর আমি হচ্ছে সামার লাভার। অনেকে বলে যে হচ্ছে সামার লাভাররা পাগল হয়, হ্যান ত্যান এটা সেটা। ভাই আমি সামার লাভার কেন জানেন? এই কৃষ্ণচূড়া ফুলের জন্য। কৃষ্ণচূড়া ফুল, জারুল ফুল, বান্দরলাঠি ফুল, এত সুন্দর সুন্দর ফুল ফুটে সামারে। তো সামারকে ভালোবেসে, মানে না ভালোবেসে আমি হচ্ছে থাকতে পারি না। এই জন্য শীতকালে প্রকৃতিটা কেমন জানি রুক্ষ হয়, গাছে পাতা থাকে না, আর সামারে কত মজার মজার ফল পাওয়া যায়, তাই না? যাই হোক, তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা মোটামুটি 15-20 মিনিটের মতন এখানে একটু হোল্ড করছিলাম, এবং এই 15-20 মিনিট আমার লাইফের বেস্ট 15-20 মিনিটের মধ্যে একটা। তো তারপরে হচ্ছে আমি আখের রস খেয়ে আজকে ট্যুরটা শেষ করতেছি। তো এই ছিল আজকে ভিডিও। পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন, আর এখানে গিয়ে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.